এটা কি আনলেন রে ভাই?
এই যে আরেকটা আছে ভাই, লাভ মডেলের ভাই, ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ভালোবাসায় ভরপুর।
চকির দামে খাট দিয়ে দিচ্ছি আজকে ভাই, চকির দামে খাট ভাই।
কি বলেন, সত্যি বলছেন? গ্লাস মডেল,
গ্লাস মডেল, এটা আপনার ফুল বক্সের ভেতর।
পাশাপাশি একটা সোফা সেটের কালেকশন দেখতে পাচ্ছিলেন না?
এই যে ভাই ছয় সিটের একটা সোফা কালেকশন ভাই, এই একটা আছে ভাই।
এটা কি আনলেন রে ভাই?
আরে ভাই চায়না খাট ভাই।
এদিকে একটা ডাইনিং টেবিলের কালেকশন দেখতে পাচ্ছিলাম না?
এই যে ভাই ডাইনিং টেবিল ভাই, টেন মিলি গ্লাসের ডাইনিং টেবিল ভাইয়া। নতুন মডেল একটা খাট আনছি ভাই, চায়না মডেলের খাট ভাইয়া। পুরো আপনার মেরো গ্লাস করা ভাই এগুলা। ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
তার পিছনে একটা
ওয়ারেন্টি গ্যারান্টি আপনার কালার গ্যারান্টি ষোলো বছর, আপনার আপনার গুণের গ্যারান্টি পঁচিশ বছরের।
শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
জি
এটা একটা ড্রেসিং টেবিলের কালেকশন দেখতে পাচ্ছিলাম বা
হ্যাঁ ভাই, ড্রেসিং টেবিলটা আমি দেখাইতেছি। এই যে দেখেন ভাই ডিজাইন গুলো দেখেন ভাই, রিং মডেলের।
স্যাম্পল অনেক গর্জিয়াস কিন্তু এটা। এদিকে একটা খাটের কালেকশনটা, ভালোবাসার লাভ।
একটা খাট আছে আপনার কাঠ কালার, ভালোবাসা লাভ মডেল ভাইয়া।
এদিকে আরেকটা কালেকশনটা, একের ভিতর দুই পেয়ে যাচ্ছেন কিন্তু।
একটা আপনার রিং মডেলের অল সুকেস, অর্ডার প্লাস অল সুকেস।
একটা গ্লাস খাট দেখতে পাচ্ছেন বা
এই একটা গ্লাস কাঠ ভাইয়া, একটা আছে ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ডটা লেদারের ভিতরে এটা।
ব্ল্যাক ডায়মন্ড হবে। পাঁচশো টাকা অ্যাডভান্স করলে চলে যাবে আপনার বেডরুমে।
জি অবশ্যই। এই আরেকটা আছে আপনার গদি খাট।
এদিকে আরেকটা কালেকশন বা গদি খাট, দেখেন চারটে ডয়ের একটা পাল্লা।
এই যে ভাই অর্ডারের কালেকশন ভাই, এটা ভাই মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। কালোর ভেতর গোল্ডেনটা সাজানো ভাই, রিং মডেলের আলমারি ভাই, দুই পার্টের খুব সুন্দর মাল ভাই।
এদিকে আরেকটা কালেকশন ভাই, তিন পাল্লার নাকি?
একটা আপনার তিন পার্টের পাইকারি দামে। এই আরেকটা আপনার আকাশি, একটা মহাপুরী সাদা খাট।
এছাড়া একটা কালার ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম রফিক ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করবে বাদল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই।
হ্যাঁ ভাই, অনেকদিন পরে ভিডিও দিতেছি ভাই।
সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন, কম দামে নাকি দিচ্ছেন ভাই?
ভাই সব নতুন কালেকশন ভাইয়া, একবার কম দামে ভাই, একবার panir dame কম দামে ফার্নিচার ভাই আমাদের কাছে।
একদম panir dame দিয়ে দিবেন। আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে?
ভাই অগ্রিম দিতে হবে আপনি পাঁচশো থেকে এক হাজার টাকা অগ্রিম দিলে হবে, বাদ বাকি টাকা ঘরে বসে দিবে ভাই।
বাদ বাকি টাকা কিভাবে নেবেন?
লাখ টাকার ফার্নিচার চলে যাবে ভাই, ঘরে বসে দিবে, কোনো সমস্যা নেই ভাই
মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবে, লাখ টাকার ফার্নিচার চলে যাবে বাড়িতে, মাল হাতে বুঝে পেয়ে তারপর টাকা দিবে।
বাড়িতে। জি তারপর টাকা দিবেন। জি
আচ্ছা, কোনো ভিউয়ার যদি আপনার দোকানে আসতে চায় কিভাবে আসবে? লোকেশনটা তো প্রথমে বলে দিতেন।
ভাই, আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে আপনার ঢাকা হাজারীবাগ খানকা শরীফের পাশে Bismillah furniture market,
আপনার দোকানের নাম হচ্ছে Rafiq furniture mart.
Rafiq furniture mart.
এভাবে না চিনলে ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি ভাইয়া, এই যে ভাই আজকে একটা নিউ নতুন মডেল একটা খাট আনছি ভাই, চায়না মডেলের খাট ভাইয়া, চায়না মডেলের খাট দাদা, এটা new collection.
তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা? চায়না মডেলের খাট, একদম new collection, এটা তার কোথাও পাবে না, শুধু পাওয়া যাচ্ছে রফিক ফার্নিচার মার্টে।
এটা ভাই রফিক ফার্নিচার মার্টে এই মাত্র নতুন কালেকশন ভাই, নতুন আপডেট খাট বানাইছে ভাই, একদম আপডেট কালেকশন ভাই।
একদম আপডেট কালেকশন, leg side head side same design.
এগুলা Same design, এগুলো আপনার পুরো আপনার মেরো গ্লাস করা ভাই, এগুলা দেখছেন, এগুলো পুরো আপনার ঘুমতে উঠে চেহারা দেখতে পারবো ভাই জি ভাইয়া।
ঘুম থেকে উঠে চেহারা দেখতে পারবে ভাই রে ভাই, এত সুন্দর খাটের ডিজাইন দেখেন। এগুলো প্রাইস কত রাখতেছেন ভাই?
ভাই এটা প্রায় সতেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া, সতেরো হাজার পাঁচশো টাকা ভাই।
সতেরো হাজার পাঁচশো টাকা। গাড়ি ভাড়াটা কার থাকবে ভাই?
গাড়ি ভাড়া কাস্টমারের ভাই, যে কোনো জেলা ভাই, চৌষট্টি জেলা ভাই নিতে পারবে, কিন্তু গাড়ি ভাড়া কাস্টমার দিতে হবে।
যে কোনো জেলায় নিতে পারবে। পাশাপাশি আরেকটা খাটের কালেকশন ভাই,
এই যে আরেকটা খাট আছে আপনার সাদা খাট, সাদার মধ্যে আপনার সাদা ভেলভেট লাগানো।
এটাও তো ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজের হবে।
জি ছয় ফিট বাই সাত ফিট, এটা কিং সাইজের, same to same ডিজাইনের এগুলা।
Leg side head side same design. এগুলো বিছনা দিচ্ছেন কি কাঠের ভাই?
এগুলো আপনার হাইসা বিছনা ডাসা সম্পূর্ণ মেহগনি কাঠের ভাইয়া।
আর খাটটা কি কাঠের তৈরি করছেন?
খাটটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের ভাইয়া, উডকাট বলে এগুলার।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
ওয়ারেন্টি গ্যারান্টি আপনার কালার গ্যারান্টি ষোলো বছর, আপনার আপনার গুণের গ্যারান্টি পঁচিশ বছরের, পঁচিশ বছরের গুণের গ্যারান্টি ভাই।
পঁচিশ বছর ঘুনে গ্যারান্টি। এটার প্রাইস কত রাখতেছেন ভাইয়া?
এটার প্রাইসটা ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা মাত্র, চোদ্দ হাজার পাঁচশো টাকা এটা, এত সুন্দর খাট।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। এত সুন্দর খাট কিনতে পারবে রফিক ফার্নিচার মার্ট থেকে।
জি জি।
এদিকে আরেকটা খাটের কালেকশন ভাইয়া, চান মডেল।
একটা আছে আপনার চান মডেলের ভাইয়া, চান মডেলে আপনার কাঠ কালারের ভেতরে আপনার গোল্ডেন দা সাজানো ভাইয়া।
ভাই রে ভাই,
এটা আপনার লেদারের ভেতরে দেওয়া পলি করা আছে ভাই, নষ্ট হবে না সহজে ভাই।
নষ্ট হবে না, যে কোনো কালার চেঞ্জ করে নিতে পারবে।
জি অবশ্যই।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইসটা আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
এদিকে আরেকটা খাটের কালেকশন ভাইয়া, এটা হবে গদি ছাড়া।
এই আরেকটা খাটের কালেকশন আপনার গদি ছাড়া ভাইয়া, এটা গদি ছাড়া এক কালারের ভেতর এগুলা ভাই।
এটা প্রাইস কত ভাইয়া?
এগুলা প্রাইসটা মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র নয় হাজার পাঁচশো টাকা,
নয় হাজার পাঁচশো টাকা। এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
পিছনে আরেকটা কালার দেখতে পাচ্ছিলেন ভাইয়া, এটা উপর কাঠ কালারের, শুধু কালারটা চেঞ্জ আর সবকিছু সেম পেয়ে যাচ্ছেন কিন্তু।
এই যে আরেকটা আপনার কাঠ কালার, কাঠ কালারের, জি সেম টু সেম, প্রাইসও সেম ভাই, নয় হাজার পাঁচশো টাকা মাত্র।
প্রাইসও কি সেম? শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
জি।
এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই।
এই যে একটা আছে ভাই মহারাজা,
ভাই রে ভাই, রাজা রাজা মহারাজা পাওয়া যাচ্ছে রফিক ফার্নিচার মার্টে।
মহারাজা এগুলা ভাই রফিক পাঞ্চায় মাঠে ভাই।
এগুলো কত টাকা ভাই?
এটা ভাই আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা মহারাজা খাট।
চোদ্দ হাজার পাঁচশো টাকা মহারাজা খাট। পিছনে আরেকটা কালার ভাই, এটা কাঠ কালারের ভিতর।
এই যে পিছনাটা আছে আপনার কাঠ কালার ভেতর এটা,
আপনারা যে কোনো কালার কিন্তু চয়েস করে নিতে পারবেন।
হ্যাঁ
স্ক্রিনে নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, ঘরে বসে ভিডিও কলেও দেখে নিতে পারবেন।
এটা প্রাইস হবে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটা
শুধু কালারটা চেঞ্জ হবে, প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছেন।
একই প্রাইস ভাই, কারণ আছে পাইকারি দোকান ভাই, পাইকারি দামে সব দেওয়া দিন ভাই। একটা আপনার দশটা কিলো পাইকারি ভাই।
একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও পাইকারি।
একটা আপনার গ্লাস কাঠ, গ্লাস পাটের এটা আপনার ফুল বক্সের ভেতর, এটা আপনার ফুল বক্সের ভেতর এগুলা।
গ্লাস মডেল, এটা হবে ফুল বক্সের। এটা প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইসটা আপনার বিশ হাজার টাকা পড়বে ভাই, এটা বিশ হাজার টাকা মাত্র ভাই।
গ্লাস মডেল খাট মাত্র বিশ হাজার টাকা। পাশাপাশি একটা সোফা সেটের কালেকশন দেখতে পাচ্ছিলেন ভাই,
এই যে ভাই ছয় সিটের একটা সোফা কালেকশন ভাইয়া, ছয় সিটের, তিন সিট, দুই সিট, এক সিট, ছয় সিটের
ছয় সিটের। ভাই এভাবে কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন। এগুলো কি কাঠে তৈরি করছেন ভাই?
ভাই। এগুলা ভেতরে আপনার ক্রিয়েশন কাটে তৈরি করা ভাইয়া, পঁচিশ বছর ওয়ারেন্টি গ্যারান্টি ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
এমনি ওইটা ফালাবে ভাই, কোনো সমস্যা নাই ভাই, কোনো কিছু হবে না ভাইয়া এগুলা।
কিছু হবে না, যাচাই বাছাই করে কিনতে পারবে। এটা হবে ছয় সিটের।
জি অবশ্যই। জি বারো হাজার পাঁচশো টাকা মাত্র ভাইয়া, বারো হাজার পাঁচশো টাকা।
এগুলো কত টাকা বিক্রি করতেছেন? ছয় সিটের সোফা সেট বারো হাজার পাঁচশো টাকা। গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি।
এদিকে একটা ডাইনিং টেবিলের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
এই যে ভাই ডাইনিং টেবিল ভাই, টেন মিলি গ্লাসের ডাইনিং টেবিল ভাইয়া, টেন মিলি গ্লাস ভাই, গ্লাসের উল্টা ফালাবে ভাই, গ্লাস কোনো কিছু হবে না ভাই, কোনো কিছু হবে না।
টেন মিলি গ্লাস থাকবে, কিছু হবে না। চেয়ারের ডিজাইন দেখি ভাই, ছয়টা চেয়ারের ডিজাইন একই রকম হবে, একই রকম ছয়টা চেয়ার হবে এবং উপরে থাকবে ten milli glass.
এই যে ভাই চেয়ার ডিজাইন গুলো দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন ভাই, নিম পাতা ডিজাইন ভাই এগুলা, একই রকম ছয়টা চেয়ার হবে, Ten milli glass থাকবে ভাই এগুলোর উপরে ভাই।
এগুলো কত টাকা বিক্রি করতেছেন ভাই?
এগুলো আপনার ষোলো হাজার পাঁচশো টাকা সেট,
ছয় চেয়ারের ডাইনিং টেবিল মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা এটা।
পাইকারি দামে খুচরো হচ্ছে রফিক ফার্নিচার মার্ট থেকে।
যে অবশ্যই।
এটা একটা ড্রেসিং টেবিলের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
এই যে একটা ড্রেসিং টেবিল, এদিকে আসেন ভাইয়া। এই যে দেখেন ভাই ডিজাইন গুলো দেখেন ভাই, এটা আপনার ডাবল ব্যালকনি
চারটে পাল্লা করে দিচ্ছেন। এগুলো কত টাকা বিক্রি করতেছেন ভাই?
ভাই, এগুলো আপনার সাত হাজার পাঁচশো টাকা, এগুলা সাত হাজার পাঁচশো টাকার ভেতরে ভাই, Double balcony dressing table ভাই।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা, double balcony dressing table. এদিকে আরেকটা কালেকশন ভাই, এটা হবে রিং মডেল, স্যাম্পল অনেক গর্জিয়াস কিন্তু এটা।
এই একটা আপনার রিং মডেলের, রিং মডেলের ভাই। স্যাম্পলের মতো দেখা যায় অনেকে চাইবে আপনি এক ডিজাইন মিলে আপনি পুরো একটা বেডরুম সেট নেবে ভাই, কিন্তু আমার দোকানে আসলে পুরো বেডরুম সেট যেই যেই কালার নিতে চায় ভাই, আমার দোকানে হিউজ পরিমাণ মাল ভাই।
জি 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 বেডরুম সেটও কিনতে পারবে, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিন্তু কিনতে পারবে। যার যেটা পছন্দ ওটা কিন্তু কিনতে পারবে।
জি
ঘরে বসে অর্ডার করবেন, পেয়ে যাবেন কিন্তু ঘরে বসে। নাম মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন,
পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন ভাইয়া, বাড়ি বসে দিবেন।
বাদ বাকি টাকা বাড়ি বসে দেবেন। এটা প্রাইস কত ভাই?
এই যে ভাই সাত হাজার পাঁচশো, এই আরেকটা সাত হাজার পাঁচশো ডাবল ব্যালকনি সাত হাজার পাঁচশো পাইকারি দামে সাত হাজার পাঁচশো, চকলেট কালারের, চকলেট কালার সাত হাজার পাঁচশো, একটা সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া।
পাঁচশো আড়াইটা ভাই। এটাও সাত হাজার পাঁচশো, একদম পাইকারি দামে দিচ্ছে। ঠিক আছে, এটা হবে চকলেট কালার, যে কোনো কালার করে নিতে পারবে। এটাও সাত হাজার পাঁচশো টাকা। ধামাকা অফার চলছে কিন্তু রফিক ফার্নিচার মার্টে। এদিকে একটা খাটে কালেকশনটা ভাই রে ভাই, বেলভেটটা অসাধারণ কালার কিন্তু ভাই।
একটা খারাপ হবে আপনার কাঠ কালার, কাঠ কালার মধ্যে আপনার মেরুন কালার ভেলভেট লাগানো ভাই, এগুলা মেরুন মেরুন কালার ভাই।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
এত সুন্দর কাঠ চোদ্দ হাজার পাঁচশো,
এত সুন্দর খাট চোদ্দ হাজার পাঁচশো টাকা রফিক ফার্নিচারতে দিতেছে ভাই। ধামাকা অফার ভাই, ধামাকা অফার চলতেছে ভাই।
ধামাকা অফার চলছে কিন্তু। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, ভাই রে ভাই স্বর্ণতে কালার করে দিচ্ছেন।
একটা আপনার গোল্ডেন কালার, গোল্ডেন কালার ভাইয়া।
এগুলো কত টাকা ভাই?
এটা দাম পড়বে ভাই মাত্র তেরো হাজার পাঁচশো টাকা পড়বে, কিন্তু পাঁচ ফিট বাই সাত ফিটের ভিতরে আপনার ডাবল করে ডাসা লাগানো আছে এগুলো।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, ভাই রে ভাই কালারটা দেখেন, সম্রাট মডেল
এই যে আরেকটা আছে সম্রাট, সম্রাট মডেলের ভাই, পাঁচ ফিট বাই সাত ফিট।
পাওয়া যাচ্ছে রফিক ফার্নিচার মার্টে।
জি একবারে কম দামে ভাই, পানির দামে ভাই, পানির দামে দিয়ে দিন আজকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকায়।
কম দামে দিবেন তো ভাই? পানির দামে। কত টাকা ভাই? সম্রাট মডেল খাট পাওয়া যাচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
জি এই একটা আপনার লাভ মডেলের, ভালোবাসা লাভ মডেল ভাইয়া, ভাই কিনলে ভাবি খুশি।
পিছনে আরেকটা কালার ভাই, ভালোবাসার লাভ, ভাই কিনলে ভাবি খুশি। প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা পড়বে আপনার বাইশ হাজার টাকা পড়বে এটা, মাত্র বাইশ হাজার টাকা পড়বে এটা।
মাত্র বাইশ হাজার টাকা। ভালোবাসার লাভ কাঠ মাত্র বাইশ হাজার টাকা।
জি সাদার ভিতর ভাই, হোয়াইট সাদা রিং মডেলের ভাই, এগুলো আপনার তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, সাদা বড়ি ভাই, এগুলো কত টাকা ভাই? তেরো হাজার পাঁচশো। পাইকারি দামে খুচরো হচ্ছে রফিক ফার্নিচার মার্ট থেকে।
এই একটা আছে আপনার পাঁচ ফিট সাত ফিট মহারাজা, এটা আপনার তেরো হাজার পাঁচশো, ওটাও ছয় সাত কিং সাইজ।
ভাই রে ভাই কালারটা দেখে তো মনটা শান্তি। এগুলো কত টাকা? তার পিছনে আরেকটা ভাইয়া, এটা হবে ছয় সাত কিং সাইজের, ডিজাইন একই থাকবে, শুধু মিডিয়াম সাইজ আর king size.
জি ডিজাইন একই একই কালার, Medium size আর কিং সাইজ ভাই।
কিং সাইজ এটা কত টাকা ভাই?
কিং সাইজটা পড়বে আপনার চোদ্দ হাজার পাঁচশো, অনলি এক হাজার টাকা বেশ কম ভাই এগুলো
এক হাজার টাকা বেশ কম কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
এটা কি আনলেন রে ভাই?
এই যে আরেকটা আছে ভাই লাভ মডেলের ভাই, ভালোবাসা ভরপুর, আপনার মেরো গ্লাস করা এগুলা ভাই।
ভালোবাসায় ভরপুর। এগুলো কত টাকা ভাই?
এটা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা পড়বে এটা, মাত্র পঁচিশ হাজার টাকা পড়বে ভাই।
মাত্র পঁচিশ হাজার।
এটা দেন ভাই।
পাইকারি দামে দিচ্ছেন, গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি একটা আলমারি আছে ভাই ক্যানাডিয়ান, এটা ভাই আপনার প্রাইসটা পড়বে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা পড়বো, চোদ্দ হাজার পাঁচশো টাকা পড়বো।
আলমিরা দেখতে পাচ্ছিলাম ভাই, কত টাকা বিক্রি করতেছেন ভাই? চোদ্দ হাজার পাঁচশো টাকা। এদিকে আরেকটা ওয়াল শোকেস ভাই,
এই যে একটা হল সুকেস ভাই, আমি নিজেও দেখ দেখি না ভাই।
এটা হবে তিন পাল্লার, নিচে দুটো দুটো পাল্লা, এটা তো টু পার্টে ভাগ করতে পারবে।
হ্যাঁ এটা তিন পাল্লা, জি টু পার্টে ভাগ করতে পারবে এটা।
এগুলো কত টাকা ভাই?
এটা পড়বে আপনার এগারো হাজার টাকা পড়বে এটা, মাত্র এগারো হাজার টাকা পড়বে ভাই।
মাত্র এগারো হাজার টাকা, তিন পার্টের ওয়াল ক্যাবিনেট।
তিন পার্টে অল কেবিনেট।
এদিকে আরেকটা কালেকশন ভাই,
একটা আপনার রিং মডেলের, অন্য সব শোরুমে হয়তো কি দেখেন জানি না, পাল্লা গুলা দেখেন ভাই হিউজ পরিমাণ বড় ভাই, কারণ এগুলো আপনার দিনাজের সারা রাখবেন দেখার মতো মাল এগুলা।
অনেক বড় কিন্তু। জি জি জি, ঘরে কিন্তু অনেক সুন্দর দেখা যাবে ভাই,
সম্পূর্ণ এদিকে আসেন, এই সম্পূর্ণ আপনার মোটা এগুলা ভাই, পাতলা কোনো সিস্টেম নেই।
অনেক মোটা কিন্তু ব্যবহার করছে, আপনারা কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি
এগুলো কত টাকা ভাই?
ভাই এগুলো আজকে পাইকারি দামে দিয়েছে ভাই মাত্র এগারো হাজার টাকা ভাই, মাত্র এগারো হাজার টাকা ভাই।
মাত্র এগারো হাজার টাকা, তিন পার্টের ওয়াল ক্যাবিনেট।
তিন পাটা অল কেবিনেট, এটা আপনার টু পার্টে ভাগ করতে পারবে, এই দেন ছয়তলা সাততলা দশতলা উঠাতে পারবে, এই দেন এই এই উঠে যেতে পারবো ভাই।
দশ বিশ তলা কিন্তু আপনারা ইজিলি ক্যারিং করতে পারবেন।
হ্যাঁ এই রে ভাই পুরা ওয়াল ক্যাবিনেটের কালেকশন ভাই, এগুলো আপনার আনারস মডেলের ক্যাবিনেট ভাই, এগুলো আনারস মডেলের ক্যাবিনেট ভাইয়া।
পাশাপাশি আরেকটা ওয়াল ক্যাবিনেটের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, এটা হবে আনারস মডেল, তিনটা পাল্লা।
দেখেন ভিতরে আপনি ইউজ পরিমাণ জায়গা দেন, এই যে দেখেন ভাই জায়গার অভাব না ভাই, আপনার খেতা কম্বল যা আছে ভাই সবকিছু আপনার ভেতরে ভরে দিতে পারবেন ভাই, সুকেসের ভিতরে যাবে তো জিনিস ভেতরে ভরে রাখতে পারবেন, কোনো অসুবিধা নেই ভাই।
এই দেন ভিতরে কিন্তু অনেক স্পেস পেয়ে যাচ্ছেন। দেখেন, তার মানে ঘরের যাবতীয় জিনিস রাখতে পারবে। ওয়ার্ডরোব প্লাস অল শোকেস, একের ভিতর দুই পেয়ে যাচ্ছেন কিন্তু।
অল সুকেস, অর্ডার প্লাস অল সুকেস, তিন পাল্লা।
এটা তিন পাল্লা হবে। প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র এগারো হাজার টাকা ভাইয়া, মাত্র এগারো হাজার।
মাত্র এগারো হাজার, পাইকারি দামে দিচ্ছে।
পাইকারি দামে দিচ্ছি আজকে মাত্র এগারো হাজার টাকা।
একটা খাটে কালেকশন ভাই, এটা হবে মিডিয়াম সাইজ, যাদের ঘরে স্পেস কম তারা নিতে পারবে।
এই যে পাঁচ ফিট বাই সাত ফিট মিডিয়াম সাইজের
এগুলো কত টাকা ভাই?
ভাই মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। একটা ওয়াল শোকেস ভাই, এটা হবে তিন পাল্লার।
এই একটা অল সুকেস তিন পাল্লার, এটা প্রাইসটা পড়বে আপনার ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা পড়বে এটা।
এগুলো কত টাকা ভাই? মাত্র ষোলো হাজার। এত সুন্দর ওয়াল ক্যাবিনেট।
এত সুন্দর অল ক্যাবিনেট ষোলো হাজার টাকা।
এদিকে আরেকটা ওয়াল ক্যাবিনেটের কালেকশন ভাই, এটাও তো তিন পাল্লার।
এই যে আরেকটা অল ক্যাবিনেট ভাই, আরেকটা ডিজাইনের দেন, এটাও তিন পাল্লা দুইটা ডয়ার, এটা ভাই ষোলো হাজার টাকা ভাই, মাত্র ষোলো হাজার টাকা।
এগুলো কত টাকা? মাত্র ষোলো হাজার। একদম পানির দামে অল শোকেস পাচ্ছেন রফিক ফার্নিচার মার্ট থেকে।
জি এই একটা গ্লাস খাট ভাইয়া, এগুলো আপনার ফুটবল মডেলের গ্লাস খাট ভাই, সম্পূর্ণ মেটাল গ্লাস করা।
একটা গ্লাস খাট দেখতে পাচ্ছেন ভাই। ভাই রে ভাই, ফুটবল খেলছে শুনছে মাঠে, খাটে কি খাট আনলেন রে ভাই রফিক ফার্নিচার মার্টে।
এখন খেলবে খাটে। জি
এগুলো কত টাকা ভাইয়া?
এগুলা ভাই পাইকারি দাম আজকে ভাই মাত্র বিশ হাজার টাকা ভাই,
দেখেন ফুটবল মডেলের খাট কিনতে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, বিশ হাজার।
ধামাকা আবার চলে রফিক ফার্নিচার মার্টে।
একটা আপনার কাঠ কালার, কাঠ কালার আপনার লেগ সাইড হেড সাইড পুরো সেম টু সেম ডিজাইনের, সেম ডিজাইনের।
এটা হবে কাঠ কালারের, সেম ডিজাইন থাকবে। এগুলো কত টাকা ভাইয়া?
এটা ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
একটা আছে ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড ভাই লেদারের ভিতরে এটা, এটা প্রাইসটা পড়বে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
ব্ল্যাক ডায়মন্ড হবে। এগুলো কত টাকা ভাই? এর পিছনে আরেকটা কালেকশন ভাই।
এই যে আরেকটা কালেকশন
ভাই রে ভাই কালারটা দেখেন, অসাধারণ কালার কিন্তু। Leg side head side same design থাকবে।
সেম টু সেম ডিজাইনের ভাইয়া, ষোলো হাজার টাকা পড়বে এটা, ষোলো হাজার টাকা পড়বে এটা।
এগুলো কত টাকা ভাই? ষোলো হাজার টাকা। পাইকারি দামে খুচরো হচ্ছে রফিক ফার্নিচার মার্ট থেকে। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, এটা হবে মিডিয়াম সাইজ, leg side head side same design,
জি এই আরেকটা আছে পাঁচ ফিট বাই সাত ফিট মিডিয়াম সাইজের, same to same design ভাই, মাঝখানে আপনার ডাবল ডাসা দেওয়া হয় এগুলাতে, ছোটখাটো ডাবল ডাসা দিয়ে দিচ্ছি ভাই।
ছোটখাটো ডাবল ডাসা। এগুলো কত টাকা?
এটা ভাই তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা কিং সাইজের এটা।
তেরো হাজার পাঁচশো। পিছনে একটা কিং সাইজ ভাই, রিং মডেল হবে।
জি এটা আপনার চোদ্দ হাজার পাঁচশো।
এগুলো কত? তার পিছনে আরেকটা ভাই,
একটা আপনার ব্ল্যাকের ভেতর অফ হোয়াইট কালার ফোম লাগানো আছে এগুলা।
জি জি, যে কোনো কালার চয়েস করে আপনারা নিতে পারবেন।
জি একই দাম মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
এগুলো একই দাম পড়বে। পাইকারি দামে খুচরো হয়েছে রফিক ফার্নিচার মার্ট থেকে।
হ্যাঁ এই একটা আছে ভাই।
এটা কি আনলেন রে ভাই?
আরে ভাই চার না খাট ভাই, রফিক ফার্নিচার চার না খাট ভাই।
পাওয়া যাচ্ছে রফিক ফার্নিচার মার্টে। পাঁচশো টাকা অ্যাডভান্স করলে চলে যাবে আপনার বেডরুমে।
জি অবশ্যই।
এগুলো কত টাকা বিক্রি করতেছেন?
এটা প্রাইস পড়বে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা পড়বো, উনিশ হাজার পাঁচশো টাকা পড়বে ভাইয়া।
চায়না মডেল খাট মাত্র উনিশ হাজার পাঁচশো। এদিকে আরেকটা ওয়াল ক্যাবিনেটের কালেকশন ভাই, তিন পাল্লা হবে, নিচে দুটা দুটা পাল্লা থাকবে।
এই অল ক্যাবিনেট কাঠ কালার ভেতর দুইটা ডোয়া দুইটা পাল্লা, এটি মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা ভাই, এগারো হাজার টাকা ভাই, পানির দামে দিয়ে দিচ্ছি।
এগুলো কত টাকা ভাই? এগারো হাজার। তিন পাটে ওয়াল ক্যাবিনেট মাত্র এগারো হাজার। পাশাপাশি আরেকটা কালেকশন ভাই, এটা হবে আনারস মডেল।
আরেকটা আছে আপনার আনারস মডেলের, আনারস মডেলেই একই ডিজাইন একই কালার, এগারো হাজার টাকা পড়বে এটা, এগারো হাজার টাকা পড়বে ভাই।
এগুলো কত টাকা ভাই? মাত্র এগারো হাজার। পাশাপাশি আরেকটা ভাই, এগুলো কত টাকা ভাই?
এই যে আরেকটা আছে আপনার মিনার, মাত্র এগারো হাজার টাকা ভাই, এগারো হাজার ভাই।
এগারো হাজার। তিন পাটে ওয়াল ক্যাবিনেট।
জি এটা খাটে কালেকশন সম্রাট,
একটা খাটে কালেকশন ভাই, ভাই রে ভাই কালারটা দেখেন। এগুলো কত টাকা?
এটা পড়বে আপনার ষোলো হাজার টাকা পড়বে এটা, ষোলো হাজার টাকা পড়বে এটা।
ষোলো হাজার। এত সুন্দর খাট ষোলো হাজার।
জি এই আরেকটা আছে আপনার গদি খাট,
এদিকে একটা কালেকশন ভাই, গদি ঘাট ভাই রে ভাই, দেন ভেলভেটের কালারটা অস্থির একটা কালার কিন্তু ভাই।
মেরুন কালারের ভিতর খুব সুন্দর ভেলভেটের কালার এগুলা।
এগুলো কালার চেঞ্জ করে নিতে পারবে।
জি অবশ্যই ভাই, এটা পড়বে আপনার তেরো হাজার পাঁচশো টাকা পড়বে এটা তেরো হাজার পাঁচশো টাকা।
এগুলো কত টাকা ভাই? তেরো হাজার পাঁচশো। পিছনে আরেকটা কালেকশন ভাই, এগুলো কত টাকা?
একটা আপনার সিংহাসন খাট ভাই, এগুলা সিংহাসন মডেলের।
সিংহাসন মডেল, মারাত্মক একটা মডেল কিন্তু ভাই।
জি এটা আপনার বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা ভাই,
কত টাকা ভাই? পিছনেরটা কত ভাই? ডিজাইন আলাদা হবে, কালার চেঞ্জ হবে, প্রাইস কিন্তু একই থাকবে।
একই প্রাইস থাকবে ভাই।
চয়েস করেন আপনি, ফার্নিচার দিবে বাদল ভাই।
আসেন ভাই কিছু অর্ডার দেখাই আসেন।
ওয়ার্ডরোবের কালেকশন দেখেন, চারটে ডয়ের একটা পাল্লা,
এই যে ভাই অর্ডারের কালেকশন ভাই, চারটা ডোর একটা পাল্লা কে ভাই, পাঁচটা ডোর একটা পাল্লা ভাই। এই যে ভিতরে, ওই যে ভিতরে গোপন ডোর ভাই, এটা কোট হ্যাঙ্গার দিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই।
গোপন ডয়ারও দিয়ে দিচ্ছেন, কোট হ্যাঙ্গারও দিয়ে দিচ্ছেন। এগুলো কত টাকা ভাই?
এটা ভাই মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। এত সুন্দর ওয়ার্ডরোব।
এত সুন্দর অর্ডার ছয় হাজার পাঁচশো টাকা।
নিচে আরেকটা কালেকশন ভাই,
এই আরেকটা কালোর ভিতরে গোল্ডেনটা সাজানো ভাই, রিং মডেলের, রিং মডেলের।
এটা হবে রিং মডেলের। এগুলো কত টাকা ভাই?
এইগুলো আপনার আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা একবার পানির দামে।
আট হাজার পাঁচশো। পানির দামে দিয়ে দিচ্ছেন। এদিকে আরেকটা কালেকশন ভাই, এগুলো কত টাকা ভাই?
এই আরেকটা কালেকশন আছে ভাই, পাঁচটা ডোয়ার একটা পাল্লা, গোপন ডোয়ার দিয়েছি ভিতরে ভাই।
এটা তো চার পাল্লা, গোপন ডয়ারও দিয়ে দিচ্ছেন। কত টাকা এগুলো?
এটা ভাই আপনার আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা
নিচে যে আরেকটা কালেকশন ভাই, কালার ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
একই পড়বে আট হাজার পাঁচশো টাকা।
যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন। একটা খাটে কালেকশন ভাই, সোজা মডেলে।
এই ভাই খাটের কালেকশন ভাই, চকির দামে খাট দিয়ে দিচ্ছি আজকে ভাই, চকির দামে খাট ভাই।
কি বলেন, সত্যি বলছেন? এই প্রথম রফিক ফার্নিচার থেকে।
এই প্রথম রফিক ফার্নিচার চকির দামে খাট ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
কত টাকা ভাই? সাত হাজার পাঁচশো। তার পিছনে আরেকটা, এটাও চয়েস করবেন আপনি, ফার্নিচার দিবে বাদল ভাই মাত্র সাত হাজার পাঁচশো।
যে যেই কালার নিবে, যে যে ডিজাইন নিবে ভাই মাত্র সাত হাজার পাঁচশো।
শুধু চয়েস করবেন আপনি, ফার্নিচার দিবে বাদল ভাই।
জি অবশ্যই।
এদিকে আরেকটা খাটে কালেকশন, এটা ভাই মিডিয়াম সাইজ।
এটা আছে পাঁচ ফিট বাই সাত ফিট মিডিয়াম সাইজের এগুলা।
এগুলো কত টাকা?
এটা ভাই মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। চকির দামে খাট পাওয়া যাচ্ছে রফিক ফার্নিচার মার্টে।
চকির দামে খাট আজকে ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
তার পিছনে আরেকটা, পিছনে একটা গ্লাস মডেল, ঘুম থেকে উঠে নিজের চেহারা দেখতে পারবেন।
গ্লাস খাট
এগুলো কত টাকা ভাইয়া?
এগুলা। এটা ভাই আপনার পড়বে আপনার নয় হাজার পাঁচশো টাকা পড়বে, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। পিছনে আরেকটা কালেকশন ভাই, এটি কয় টাকা কালেকশন ভাইয়া?
আর একটা আছে নয় হাজার পাঁচশো টাকা। এই একটা অর্ডার ভাই দেখেন ভাই পাঁচটা ডয়ার ভাই, এটা প্রাইসটা মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
প্রাইস কত ভাই? আট হাজার পাঁচশো। এই যে একটা কালেকশন ভাই, এটা ভাই রিং মডেল, এটা প্রাইস কত ভাই?
একটা আছে আপনার রিং মডেলের, রিং মডেলের, এটা ভাই আট হাজার পাঁচশো টাকা।
পানির দামে অর্ডার দিচ্ছে রফিক ফার্নিচার মার্ট থেকে।
পানির দামে আজকে পানির দামে দিয়ে দেবো, এটা আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
এটাও আট হাজার পাঁচশো, এটাও আট হাজার পাঁচশো। যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
অবশ্যই।
একটা আলমিরা ভাইয়া,
একটা আছে আলমারি, আলমারি ভাই দুই পার্টের খুব সুন্দর মাল ভাই, এই দেখেন ভাই মালের।
এই দেন ভেতর বাইরে সেম টু সেম ফিনিশিং থাকবে। এগুলো কত টাকা ভাইয়া?
এটা ভাই আপনার প্রাইস পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা পড়বে এটা।
একের ভিতর দুই পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
একের ভেতর দুই, একটা আছে তিন পার্টের।
এদিকে আরেকটা কালেকশন ভাই, তিন পারলাম নাকি? এগুলো কত টাকা ভাইয়া?
এটা ভাই বাইশ হাজার পাঁচশো টাকা, এটা বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
এটা পানির দাম আজকে দিয়ে দিছি ভাই।
পানির দামে দিয়ে দিচ্ছে কিন্তু রফিক ফার্নিচার মার্ট থেকে। এটা ড্রেসিং টেবিল কালেকশন, এগুলো কত টাকা ভাই?
এই যে ভাই ড্রেসিং টেবিলে দুই কলসের পানির দামে দিয়ে দিন ভাই, দাম আর বেশি চাবো না।
কত টাকা ভাই?
রফিক ফার্নিচার যে আসবে ভাই, ঠিক আছে, শুধু খালি আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য পুরা ছাড়, একবার অফার প্রাইসে ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকা পানির দামে দিয়ে দিচ্ছি ভাই।
একদম অফার পেয়ে যেতে। কত টাকা ভাই? পানির দামে দিয়ে দিচ্ছেন। এটা একটা ড্রেসিং টেবিল কালেকশন ভাই, sari dressing table, sari dressing table.
এই একটা ড্রেসিং আপনার sari dressing table, sari dressing table chocolate colour, এটা পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা।
এগুলো কত টাকা ভাই? পাঁচশো ষাট টাকা কালেকশন।
এই আরেকটা কালেকশন আপনার কাঠ কালার ভাই, দাম বেশি না ভাই, মাত্র আট হাজার পাঁচশো।
এগুলো কত টাকা ভাই? কম দামে আপু ভাবিদের জন্য সুখবর।
সুখ হবে আট হাজার পাঁচশো। একটা আপনার রিং মডেলের খুবই সুন্দর একটা মডেল ভাই, ম্যারো গ্লাস করা, এটাও দুই পাল্লার।
পাশাপাশি আরেকটা রিং মডেল, মারাত্মক একটা মডেল কিন্তু ভাই, স্যাম্পল কিন্তু অনেক গর্জিয়াস কিন্তু। এটা হবে দুই পাল্লার। এগুলো কত টাকা?
এটা পড়বে আপনার তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা পানির দাম ভাই।
তেরো হাজার পাঁচশো। পানির দামে দিয়ে দিচ্ছেন।
একটা মিনার ড্রেসিং টেবিল, মিনার মডেল ড্রেসিং টেবিল ভাইয়া
মিনার মডেলের ড্রেসিং, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু ভাই। এগুলো কত টাকা বিক্রি করছে?
আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। পাইকারি দামে খুচরো রয়েছে রফিক ফার্নিচার মার্ট থেকে।
জি, পাশাপাশি আরেকটা খাটের খাটের কালেকশন ভাই, টাকা বেশি না ভাই, মাত্র ষোলো হাজার টাকা।
পাশাপাশি আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, কত টাকা বিক্রি করতেছেন ভাই?
এটা একদম পানির দাম ষোলো হাজার টাকা ভাইয়া, পাইকারি দামে।
একদম পানির দামে দিয়ে দিচ্ছেন, পাইকারি দামে দিন।
এই আরেকটা আপনার আকাশি চকলেট কালার প্লাস কালো, কালোর ভেতরে আপনার গোল্ডেনটা সাজানো, এটা আপনার ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
পিছনে আরেকটা কালার ভাইয়া, কত টাকা ভাইয়া? জি জি, কত টাকা বিক্রি করতেছেন? ষোলো হাজার টাকা।
একটা মহাপরি সাদা খাট, সাদা পরি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
সাদা পরি প্রাইস কত ভাই এগুলো? পিছনে আরেকটা কালার ভাইয়া,
এই আরেকটা একই মডেলের, কারণ আমাদের এটা তো আপনার ভাইরাল খাট, তো এই জন্য আর কি একই কালার একই মাল বানানো ভাইয়া, একদম ভাইরাল কালেকশন, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
শুধু কালারটা আলাদা হবে, প্রাইস একই থাকবে। জি জি, একদম ভাইরাল কালেকশন। কত বললেন প্রাইস? চোদ্দ হাজার পাঁচশো টাকা। ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম। আমাদের কোনো ভাইয়া যদি রফিক ফার্নিচার মার্টে আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
ভাই ভাই আমাদের লোকেশন রয়েছে ঢাকা হাজারীবাগ খানকা শরীফের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, রফিক ফার্নিচারে।
ভিডিওর স্ক্রিনে নাম্বার চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেওয়ার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।